আসলে আমাদের এই কচার নদীতে কেমন লাগলো তোমার কাছে?
অনেক সুন্দর।
তবে তুমি কি এই কচার নদীর কখনো ইলিশ খেয়েছো?
জি।
কেমন লাগে তোমার কাছে?
সেই স্বাদ।
বাংলাদেশে যত নদী আছে তার সর্বচাইতে আমাদের কচার নদীর ইলিশটি অনেক স্বাদ।
জি। জি।
তাই তো?
জি।
তারপর আমাদের যে এই কচার নদীটা, এই কচার নদীটা যে পাশে আমাদের এখানে চর আছে, এই চরটা তোমার কাছে কেমন লাগবে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। এই চরের প্রকৃতি, গাছ পালা ইত্যাদি, মানুষ, অনেক ঘর বাড়ি আছে, এটাও তোমার কাছে কেমন লাগবে?
অনেক ভালো লাগছে আমার কাছে।
তারপরে দেখো, জমিন ভরা ফসল, নদী ভরা পানি, মাছ, আমাদের প্রকৃতি সব মিলিয়ে আমাদের কাছে খুব সুন্দর লাগে, তাই তো? তবে আমরা এই চর এলাকায় এসে যদি আমরা আইসে এখানে থাকা হয়, আমাদের কাছে কেমন লাগে?
অনেক সুন্দর।
আবহাওয়াটা কেমন লাগে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। প্রকৃতি ও জমিন ভরা ফসল আমাদের এখানে। কচার নদীর থেকে জাহাজ যাচ্ছে, মাঠ ভরা মানুষ আসতেছে, অনেক ফসল আছে, দেখতে যেরকমের স্বাদ, খাইতে আরো স্বাদ।
জি।